ভীষণ খুশি, আর এই খুশিতে আমি কি বলবো আমি বুঝতে পারছি না। আমি বেশি আনন্দ হলে আমার কথা আটকে যায়। তো অবশ্যই আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে ডিজাইনটা দেখিয়ে দেবো। তো কাছ থেকে আরো একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে এখন আমাদের আইসক্রিম পার্টি হবে এই ঠান্ডা ঠান্ডা হয়ে।
এভরিওয়ান, গুড মর্নিং। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। আর এদিকে দেখো সকাল সকাল শরতের আকাশটা দেখতে বেশ ভালোই লাগছে। আর মাত্র কটা দিন, তারপরেই কিন্তু আমাদের বাঙালির বড় উৎসব দুর্গাপুজো। তো এদিকে দেখো আমাদের গাছে কিন্তু প্রচুর ফুল ফুটেছে, জবা ফুল। আর আজকে সকালের ব্রেকফাস্টে ছিল পরোটা আর আলুর তরকারি। তো চলো এখন ঝটপট খাওয়া যাক। আর এদিকে দেখো একজন তো সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত। তো গতকালকে দিদিরা এসছে বেড়াতে, তো এটা হচ্ছে আমার ভাগ্নি।
গুড ইভিনিং। তো সারাদিন বাদে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা আবার স্টার্ট করলাম। তো এতক্ষণ তো আমাদের সব গল্পের আসর বসেছিল, তো ভুলে গিয়েছিলাম যে গল্পের আসরের একটু ব্লগ নিই, সেটা ভুলে গিয়েছিলাম। তো দিদি এইমাত্র হচ্ছে ঘরে গেল, মানে মায়ের ঘরে গেল। আর এখন আমি আর ভাগ্নি মিলে কি করছি, ভাগ্নি মিলে আমি আর ভাগ্নি মিলে কি করছি, বসে আছি। আর দেখো আমার সোফার অবস্থাটা কি করেছে, কভারগুলো নামিয়ে রেখে দিয়েছে। এতক্ষণ মানে কি বলবো, দুই পুচকু মিলে ঘরের মধ্যে একটা অত্যাচার চলছিল। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এখন আমরা ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে চলেছি, সেটা হচ্ছে আইসক্রিম। এই যে দেখো আমাদের জন্য এই কি বলবো, এই সন্ধ্যার আসরে এখন আইসক্রিম চলে এসেছে।
নিয়ে আসি।
তো এখন আমাদের আইসক্রিম পার্টি হবে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। আর তারপরে এই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে আমি খুকুর খুকুর করে কাশবো।
তো চলো সবাইকে এখন আইসক্রিমগুলো দিয়ে আসা যাক।
সবাইকে দেওয়া কমপ্লিট, এখন আমি আর ভাগ্নি খাবো। নাও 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 নাও, নি নাও। এদিকে সবাই হচ্ছে খাওয়া শুরু করে দিয়েছে।
এরপরে তো আইসক্রিম খাওয়া হয়ে গিয়েছে। তো বাচ্চাদের জন্য নিয়ে এসেছিলো তার মামা চকলেট। তো এই চকলেটগুলো খেতে আমার খুব ইচ্ছে করছিলো, ওই কারণে আমরা সবাই মিলে দেখো এখন চকলেট পার্টি করছিলাম। আর এদিকে আমাদের পুচকু তো আইসক্রিম খাওয়ার জন্য বায়না করছিলো, ওই কারণে ওকে চকলেটকে আইসক্রিম বলা হয়েছে।
কি খাচ্ছ তুমি? আইসক্রিম। আমরা যেহেতু আইসক্রিম খেয়েছি তাই ওকে বলেছিলাম যে এই চকলেটটা হচ্ছে তোমার আইসক্রিম, আর ও সেটাই বলছে। তাই ও চকলেটটাকে ভাবছে এখন ওর আইসক্রিম। এটা কি তোমার আইসক্রিম? গোটা মুখ কি করেছে রসে, চকলেটের রসে কি করেছে মুখটাকে। এই যে রিয়ান, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? আইসক্রিম খাচ্ছ?
এই গাইস, তো অনেক আড্ডা মারা হলো, অনেকক্ষণ থেকে ভাবছি একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো শেয়ার করবো, কিন্তু কিছুতেই করা হচ্ছিল না। তো ফাইনালি আমি জিনিসটা হাতে পেয়ে গিয়েছি, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কেমন লাগছে না লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। ভীষণ খুশি, আর এই খুশিতে আমি কি বলবো আমি বুঝতে পারছি না। আমি বেশি আনন্দ হলে আমার কথা আটকে যায়, তো সেটা তোমরা একটু মানিয়ে নিও। তো চলো এখন ঝটপট দেখে নাও জিনিসটা। তো এই হচ্ছে সেই জিনিসটা, অনেক দিনের ইচ্ছে বলতে পারো, অনেক দিনের ইচ্ছে ছিল। তো কবে করব কবে করব করতে করতে করাই হচ্ছিল না, যা সোনার দাম। তো ফাইনালি জিনিসটা হাতে পেয়ে গিয়েছি। আর এটা হচ্ছে আমার পুজোর হচ্ছে গিফট বরের তরফ থেকে। তো ট্যান, তো এই যে উল্টো, চলো তোমাদেরকে ভালো করে দেখাই। তো এই হচ্ছে পার্ল চকার, বা যে যেটা বলতে পারো, কি বলে আমি সঠিক জানি না। তো আমার ডিজাইনটা ছিল ময়ূর দিয়ে। তো এখনো পর্যন্ত পরিনি, এমনকি গলাতেও ঠেকিয়ে দেখিনি। এই যে তোমাদের সাথেই প্রথম দেখাচ্ছি আর গলায় দিয়ে। তো অবশ্যই আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে ডিজাইনটা দেখিয়ে দেবো। তো কাছ থেকে আরো একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে এই যাচ্ছে ময়ূর ডিজাইন। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে, তোমরা কিন্তু কমেন্ট করো না, আমার কিন্তু ভীষণ কষ্ট হয়। তো এটা আমার পুজোর গিফট বরের তরফ থেকে। তো খুবই খুশি হয়ে যে আগে বললাম, বেশি খুশি হয়ে গেলে আনন্দে আমি কি কথা বলবো সেটা বুঝতে পারি না। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে পুরোটা দেখিয়ে দিচ্ছি। তো এই সবেমাত্র খাওয়া দাওয়া করে আসলাম, এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। তো এখন ঘুমু ঘুমু করবো। তো এই ছিল আজকে সারাদিনের ব্লগ। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা? যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে সবাই তো জানোই। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করো আর আমার পরিবারের একটা নতুন সদস্য হয়ে যাও। তো চলো আজকের মতো টাটা, খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে দেখা হবে। Good night, bye.